কি কি লাইভ হচ্ছে? লাইভ কমেন্ট
ঠিক আছে,
কমেন্ট কর, কমেন্ট কর, লাভ দে, কমেন্ট কর।
এখনো কেউ যুক্ত হয়নি।
চল একজন আবার
হুম।
বিশ হাজার কি একজন
ঈদ মোবারক একজন যুক্ত
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
আসে।
দেখি কয়েকজন যুক্ত হলে তারপরে কথা বলা শুরু করব, আলোচনা শুরু করব। কে কোথা থেকে দেখছেন দয়া করে একটু কমেন্ট করে সবাই জানান, আর লাইভটা শেয়ার করে দিতে পারেন।
আর।
আক্তার টিভি ভাই, আপনি জর্দান থেকে কি তুর্কিতে কত নিবেন অথবা রোমানিয়া কত নেবেন? অনেকেই যুক্ত হচ্ছেন।
হ্যাঁ।
আয়শা আক্তার, আসসালামু আলাইকুম। হুম, হুম। ভাই আসলে তুর্কিতে তো আমি সরাসরি কাজ করি না, আমাদের এজেন্সি আছে, ওরা এটা নিয়ে কাজ করে, তুর্কি নিয়ে। তুর্কি ভিসা কিন্তু বর্তমানে হচ্ছে। আমি রাজশাহী থেকে বলছি ভাইজান। এটা কি আপনারা প্রশ্ন করতে পারেন, অনেকেই কমেন্ট করেন, অনেক সময় আমি হয়তো উত্তর দিতে পারি না, তো আপনারা প্রশ্ন করুন, ইনশাআল্লাহ আমি এটার উত্তর দেওয়ার চেষ্টা করব। হঠাৎ করে লাইভে আসা, মূলত আমাদের মেইন লাইভটা হবে কালকে, তো কয়টায় লাইভ করব সেটা জানিয়ে দিই। আজকে জাস্ট শুধু পরীক্ষামূলক আপনাদের সাথে একটু হাই হ্যালো করার জন্য আসলাম।
সার্বিয়ার রুহুল বলছেন সার্বিয়া ভিসা কি হচ্ছে? জি ভাই, সার্বিয়ার ভিসা হচ্ছে, বাট ভিসাটা হতে কিছুটা সময় লাগে। সার্বিয়ার জন্য সবচেয়ে দ্রুত ভিসা হয় হচ্ছে আপনার বসনিয়া, গ্রিস এবং তুর্কির।
এটা কোনো সমস্যা ছবি
বসনিয়া, গ্রিস এবং তুর্কির ভিসাটা একটু দ্রুত হয়। সার্বিয়ার ভিসাও হয়, কিন্তু একটু সময় লাগে, মিনিমাম ছয় সাত মাস টাইম লেগে যায়।
خلاص.
আব্দুল আহাদ, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। যার যার প্রশ্ন আছে আপনারা করতে পারেন। হঠাৎ করে লাইভে আসা, হয়তো আগে থেকে আপনাদেরকে জানিয়ে আসলে হয়তো আপনারা প্রশ্নগুলো রেডি করে রাখতে পারতেন, বা হয়তো অনেকে জানেনও না যে আজকে লাইভে আসবো। এটা জাস্ট শুধু আমাদের মেইন লাইভটা হবে কালকে, কাল বাংলাদেশে ঈদ, কালকে আমরা লাইভ করব। আজকে জাস্ট শুধু একটু পরীক্ষামূলক আমরা লাইভে আসলাম। বসনিয়া ভিসা বাংলাদেশ থেকে কতদিন লাগবে? বসনিয়ার ভিসার জন্য আপনার ওয়ার্ক পারমিট আসার, ওয়ার্ক পারমিট পাওয়া এবং আপনার এম্বাসি রেজাল্ট আসা পর্যন্ত টোটাল চার মাস মতো টাইম লাগে। ভাই ট্রাভেল টাচ এজেন্সি কেমন? ট্রাভেল টাচ এজেন্সি আলহামদুলিল্লাহ ভাই ভালো। ওরা তুর্কি নিয়ে কাজ করে, তুর্কি এবং বসনিয়া নিয়ে খুব ভালো কাজ করে। সার্বিয়ার কাজ ওরা করে, সার্বিয়ারও ডিমান্ড আছে ওদের কাছে। ট্রাভেল টাচ এজেন্সিটা আলহামদুলিল্লাহ ভালো। ট্রাভেল টাচ নিয়ে আমি আরও কথা বিস্তারিত কথা বলেছি, আমার যে ফেসবুক পেজ আছে সেটা আপনারা ফলো করতে পারেন, দেশি ভাই অন ফায়ার, দেশি ভাই অন ফায়ার নতুন যে ফেসবুক পেজ, এখানে আমি এই এজেন্সি নিয়ে কথা বলেছি, এই ভিডিওটা দেখে আসতে পারেন। যারা যারা জি যারা যারা দেখছেন তারা লাইভটা শেয়ার করে দিতে পারেন। আব্দুল আহাদ বলছেন আপনার সব ভিডিও দেখি। আলহামদুলিল্লাহ ভাই, আপনার জন্য অনেক শুভকামনা রইল, অভিনন্দন আপনাকে, আপনি আমাদের সাথে থাকেন, ইনশাল্লাহ আপনাদের সমস্ত প্রকার প্রশ্নের উত্তর দেওয়া হবে এবং বিভিন্ন প্রকার তথ্যমূলক ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, যেন আপনারা বিভিন্ন প্রতারকদের হাত থেকে বাঁচতে পারেন। ভাই কোন এজেন্সির ফাইল জমা দিলে বসনিয়ার জন্য? ভাই বসনিয়ার জন্য আপনারা ট্রাভেল টাচ অথবা ব্রিটফ্লাই থেকে ব্রিটফ্লাইতে ফাইল জমা জমা করতে পারেন। একজন লেখছে ভাই আমার কাছ থেকে তুর্কির জন্য ছয় লাখ টাকা চাই। এটা কোন এজেন্সি ভাই, কোন এজেন্সি ছয় লাখ টাকা চাচ্ছে সেটা একটু বললে ভালো হবে।
আ তুর্কির জন্য আসলে বা এরকমই দর লাগে, ছয় সাত লাখ টাকার ভিতরেই মোটামুটি হয় তুর্কিতে। তুর্কিতে সাধারণত ছয় সাত লাখ টাকার মধ্যেই হয়ে যায়, তবে অতিরিক্ত দিতে যাবেন না। আমাদের ফরিদপুরে একজন, আচ্ছা ফরিদপুর, এইভাবে তো আসলে কোনো ব্যক্তি বিশেষের কাছে টাকা দিয়ে লাভ নাই। আপনারা কোনো এজেন্সি, সরাসরি যার এজেন্সি আছে এরকম, এবং যারা রেগুলার কাজ করে এরকম আ লোকের কাছে যদি ফাইল জমা দেন তাইলে এটা সব থেকে বেটার হয়। আ আমার মনে হয় যে ট্রাভেল টাস, ট্রাভেল টাস একটা ভালো এজেন্সি, এখানে আপনারা তুর্কির জন্য ফাইল জমা দিতে পারেন। বাংলাদেশেও ওদের অফিস রয়েছে। আমি এটা ওদের সমস্ত কিছু দিয়ে দেবো। আমার ইউটিউব, আমার ফেসবুক পেজের একটা ভিডিও আমি দিব, আজ কাল কালকেই আপলোড দিব। সেখানে ওদের সমস্ত ডিটেলস আমি দিয়ে দিব ইনশাল্লাহ। কোনো ব্যক্তি বিশেষের কাছে ফাইল সাবমিট না করে কোনো একটা ভালো এজেন্সি, যারা যারা অ্যাভেলেবেল কাজ করে, সবসময় যারা কাজ করে, এরকম একটা এজেন্সির কাছে যদি ফাইল জমা দেন তাহলে সবচেয়ে বেটার হয়। আচ্ছা, কালকে কয়টায় লাইভ করলে বেটার হয়? বাংলাদেশ টাইম।
সাতটা, সাতটার সময়।
ভাই ট্রাভেল টাসে জমা দিলে তো আগে এক লাখ টাকা চাই। এক লাখ টাকা লাগবে না, আপনি যদি ট্রাভেল টাসে জমা দেন আমি ওদের সাথে কথা বলে দিতে পারবো। মিনিমাম পঞ্চাশ হাজার টাকা মতো হয়তো জমা দিলে তাহলে এখানে আপনি জমা জমা করতে পারবেন। অনেকেই নতুন করে যুক্ত হচ্ছেন। Mohammad Mithu Molla, peace be upon you. ধন্যবাদ ভাইয়া আপনাকে, দোয়া করি আপনার জন্য। ট্রাভেল ট্রাস্ট এজেন্সির লোকেশনটা দেওয়া হবে। আপনারা আমার ফেসবুক পেজ আছে যেটা, ইউটিউবে সব কিছু এইভাবে দেওয়া যায় না। আপনারা ফেসবুক পেজ যেটা দেশি ভাই অন ফায়ার, দেশি ভাই অন ফায়ার, এই ফেসবুক পেজ, দেশি ভাই লিখবেন বাংলায়, অন ফায়ার লিখবেন ইংলিশে, দেশি ভাই অন ফায়ার এই পেজটাকে ফলো দিয়ে রাখেন। এখানে এজেন্সির সমস্ত ডিটেলস দেওয়া হবে এবং যারা আমার রেফারেন্সে যারা যাবেন অবশ্যই তাদের কাছ থেকে ডিপোজিট মানি অনেক কম নেওয়া হবে এবং আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি ওরা আপনাদের সাথে কোনো রকম প্রতারণা করবে না ইনশাল্লাহ। এখানে আমার কোনো প্রফিট না।
আচ্ছা, আমি ডেসক্রিপশনে বা আমার ভিডিও ডেসক্রিপশনে ওদের এজেন্সির ডিটেলস দিয়ে দিব ইনশাল্লাহ। আমরা মূলত আমাদের লাইভ হবে আগামীকাল বাংলাদেশ টাইম রাত সাড়ে নয়টায়। বাংলাদেশ টাইম রাত সাড়ে নয়টায় এটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবাইকে। এখানে আমি ডিটেলস বলবো তুর্কি নিয়ে, তুর্কির সুবিধা অসুবিধা বা তুর্কির কোন কোন কাজের সুযোগ সুবিধা রয়েছে বা কত টাকা লাগে বা এজেন্সির বিষয় নিয়ে, সমস্ত বিষয় নিয়ে আমি ইনশাল্লাহ কালকে এটা নিয়ে ডিটেলস বলবো। তো আপনারা আশা করি লাইভটা দেখবেন আগামীকাল বাংলাদেশ টাইম রাত সাড়ে নয়টা। বাংলাদেশ টাইম রাত সাড়ে নয়টাতে আমরা লাইভে আসবো ইনশাল্লাহ এবং আপনাদেরকে বিস্তারিত আমি জানানোর চেষ্টা করব। তো আজকে পরীক্ষামূলক জাস্ট একটু কথা বললাম আপনাদের সাথে একটু, আজকে আমাদের এখানে ঈদের দিন, তো জাস্ট আপনাদের সাথে একটু হাই হ্যালো করার জন্য আসছিলাম। ইনশাল্লাহ কালকে আমরা বিস্তারিত তুর্কি, বসনিয়া, সার্বিয়া, রোমানিয়া এই দেশগুলো নিয়ে ইনশাল্লাহ বিস্তারিত কালকে কথা হবে। তো বন্ধুরা, আজকের মতো লাইভ এ পর্যন্তই শেষ করছি, দেখা হবে কালকে ইনশাল্লাহ।